নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, দ্বিতীয় দফায় কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আবার আপনার আবেদন শুরু হচ্ছে। তো এই সম্পর্কিত এখানে আপনার নোটিশ দেওয়া হয়েছে। তো নোটিশে এখানে দেখুন বলে দেওয়া হচ্ছে FSSM ও OTA FI প্রকল্প অনলাইনে দ্বিতীয় দফায় আবেদনপত্র 5/1/2024 তারিখ থেকে 21/1/2024 তারিখ পর্যন্ত জমা করা হবে। অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথি সহ ব্লক কৃষি অফিসে 22/1/2024-এর মধ্যে জমা দিতে হবে। 2023-24 বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হবে। যারা এবছরে যন্ত্রপাতি কেনার সুযোগ পাননি বা নেননি তারা দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। ছোট কৃষি যন্ত্রপাতির জন্য আপনার ভর্তুকি দেওয়া হচ্ছে 50% পর্যন্ত। এখানে আপনার সর্বাধিক 10,000 টাকা দেওয়া হবে এবং শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি হচ্ছে আপনার 50 থেকে 60%, সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত আপনি সাবসিডি পাবেন। তো আবেদন করতে পারবেন। আবেদন আগামীকাল থেকে শুরু হবে। তো আবেদন কিভাবে করবেন সেটা আমি নেক্সট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।